পাশের বাসায় চুরি হয়েছে ভাই। আমগো বাসায় ভাই চুরি করতে পারে নাই, উপরে যত সব লাইন টাইন ছিল বাস কাইটটা ছিঁড়ে এদিক সেদিক করে লাইছে ভাই। তো ভাই বাংলাদেশ বিমানের বলে চাক্কা চুরি হয়েছে ভাই। বিষয়টা হাস্যকর মনে হলো কিন্তু ভাই হাস্যকর না ভাই, এটাই বাস্তব। এক সেকেন্ডের কোনো ভরসা নাই এই দেশে। তো ভাই একটা কাহিনী মনে পড়ছে। কাহিনীটা হলো কি, বিজ্ঞানীরা একটা যন্ত্র আবিষ্কার করছে ভাই, মানে কোন দেশে কয়টা চোর পাওয়া যায় ভাই। তো ওই অনুযায়ী সব দেশে কয়টা চোর আছে চেক করবো, ওই অনুযায়ী আপনার আমেরিকা বসাইছে এই মেশিনটা, 24 ঘন্টায় কয়টা চোর পাওয়া যায়। তো আমেরিকায় বসানোর পর 24 ঘন্টায় 200 চোর পাওয়া গেছে। তো এভাবে আবার যথাক্রমে আপনার বসাইছিল সৌদি আরবে, সৌদি আরবে 100-150 পাওয়া গেছে। এভাবে সব দেশে ভাই গণনা করছে কয়টা কয়টা করে চোর আছে। তো অবশেষে সর্বশেষে বিশ্ববিখ্যাত বাংলাদেশে আসছে মেশিনটা নিয়ে, ওই দেশে কয়টা চোর আছে এই দেশে। তো মেশিনটার কার্যক্রম চলতেছে। তো মেশিনটা বসাইছে, বসানোর পরে ওই বিজ্ঞানীর সহকর্মী আছে না, কয় স্যার একটু শুনেন। ওই স্যারে আবার বিজ্ঞানীর কাছে ডান দিকে তাকাইছে, ডান দিকে তাকাইছে, বামে তাকায় দেখে মেশিন নেই, মানে I mean চুরি হয়ে গেছে। এবার বোঝেন কোন দেশে ভাই বসবাস করি, এক সেকেন্ডের কোনো ভরসা নাই ভাই। দুই হাতের তুড়ি, দুই হাতের, এই দেশে চুরি করা দুই হাতের তুড়ি। এখন ভাই আপনি দেখেন আপনার কিডনি ভাই লগে আছে কিনা, তাড়াতাড়ি দেখেন। কিডনি কিন্তু ভাই নাই করে দেয়, সেকেন্ডের মধ্যে ঘুমাইবেন নাই করে দিছে, ঘরে এসে কিডনি নাই করে দিছে। এটাই বাস্তব।